বাংলাদেশ সেনাবাহিনী সব সময় আমাদের দেশের স্বার্থে কাজ করে এসেছেন, আমাদের জনগণের স্বার্থে কাজ করে এসেছেন সব জায়গাতে। এবং বাংলাদেশের সেনাবাহিনীদের এই অর্জনটা আছে বিধায় কিন্তু বিভিন্ন মিশনে, বিভিন্ন রাষ্ট্র থেকে মিশনে সেনাবাহিনীরা যায় এবং সেখানে গিয়ে তারা দেশের জন্য, সেই দেশের জন্য কাজ করে। জুলাইয়ের যে আন্দোলন, সেখানে কিন্তু আপনার সেনাবাহিনী প্রথমত হাসিনার পক্ষ নিলেও যখন দেখেছে যে হ্যাঁ, মানুষ যেসব দাবি নিয়ে মাঠে এসেছে সব সত্যি এবং হাসিনা যে দেশের জন্য ক্ষতি করেছে সেটাও বাস্তব, যার কারণে কিন্তু তারা মিটিং ডেকে কিন্তু তারা বলেছে যে আমরা সরকারের পক্ষে থাকতে পারি না, আমরা জনগণের পক্ষে চলে যাব। তারপরে কিন্তু আমাদের যে জুলাই আন্দোলন সেটা কিন্তু অনেকটাই সফল হয়ে গিয়েছে শুধুমাত্র সেনাবাহিনীর একটা স্ট্যাটাসের কারণে। সুতরাং আমরা চোখ বন্ধ করে সেনাবাহিনীকে নিয়ে গর্ব করি। হ্যাঁ, কিছু কুলাঙ্গার ছিল হাসিনার সময় যারা সেনাবাহিনীকে অনেকভাবেই মানুষের কাছে খারাপ বানিয়েছে তাদের অপকর্মের কারণে। তবে মানুষ একটা জিনিস জানে, বাংলাদেশের মানুষ তারা যথেষ্ট ম্যাচিউর, তারা জানে যে সেনাবাহিনী পুরো টিমটা খারাপ হয়ে যায় না বা যেতে পারে না। হয়তো বা দুই একজন খারাপ মানুষ ছিল, তারা তাদের ব্যক্তিত্ব হাসিল করার জন্য তারা সেটা করেছে, কিন্তু পুরো সেনাবাহিনী যে তাদের সাথে খারাপ হয়ে যাবে এটা কখনোই না, এটা কখনো হবারও না। বাংলাদেশে সেনাবাহিনী সারা জীবন থাকবে এবং বাংলাদেশের সাথে থাকবে, বাংলাদেশের জনগণের জন্যই তারা কাজ করবে, এটা বাস্তব। এবং এই জন্যই আমরা সেনাবাহিনীকে এত বেশি ভালোবাসি অন্তর থেকে। এবং আমার পার্সোনালি আমি ছোটবেলা থেকেই সেনাবাহিনীকে অনেক বেশি ভালোবাসি এবং বাংলাদেশের সকল সেনাবাহিনীকে আমার পক্ষ থেকে হাজার সালাম। তারা আসলে দেশের জন্যই কাজ করে যাচ্ছেন, আমাদের জন্যই কাজ করে যাচ্ছেন। এবং কখনো কখনো তাদের কিছু পদক্ষেপ নিতে হয়, কিছু কিছু মানুষের পার্সোনালি তাদের এগেনস্টে যায়, এটা যাবে। আপনি যদি অন্যায় করেন আপনার এগেনস্টে যাবেই তারা, স্বাভাবিক বিষয়।